প্রেম, ভালোবাসা আর ইতিহাস, এই তিনটি শব্দে যুগে যুগে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিছু প্রেম কেবল ব্যক্তিগত জীবনে সীমাবদ্ধ থাকেনি, তা বদলে গিয়েছে সাম্রাজ্যের ভাগ্য, ইতিহাসের গতিপথ। আজ আমরা এক তিনটি প্রেম নিয়ে কাহিনী শুনব, যা শুধুমাত্র হৃদয়ের নয়, বরং রাজনীতি, ক্ষমতা এবং ইতিহাসের অগ্রগতিকে বদলে দিয়েছে। ক্লিওপেট্রা ও মার্ক অ্যান্টনির গল্প, শাহজাহান ও মমতাজ মহলের গল্প, নেপোলিয়ন এবং জোসেফিন, এই তিন যুগান্তকারী প্রেম কাহিনী আমাদের নিয়ে যাবে এক ভিন্ন জগতে। ক্লিওপেট্রা ও মার্ক অ্যান্টনি, প্রেম, ক্ষমতা ও আত্মবলিদানের কাহিনী। ক্লিওপেট্রা মিশরের সর্বশেষ ফেরাও। তিনি কেবল সৌন্দর্যের জন্য পরিচিত ছিলেন না, বরং তার অসাধারণ বুদ্ধিমত্তা, কূটনৈতিক ক্ষমতা ও রাজনৈতিক ক্ষমতার জন্যও বিখ্যাত ছিলেন। যখন রোমান সাম্রাজ্যের শক্তিশালী সেনাপতি মার্ক অ্যান্টনির সঙ্গে তার পরিচয় ঘটে, তখন ইতিহাসের এক নতুন মোড় নেয়। মার্ক অ্যান্টনি ও ক্লিওপেট্রার সম্পর্ক কেবল ভালোবাসার ছিল না, এটি ছিল কূটনৈতিক ও ক্ষমতার লড়াই। রোমান সাম্রাজ্য শাসক অক্টেভিয়ান, পরবর্তী সম্রাট অগাস্টাস তাদের সম্পর্ককে হুমকি হিসাবে দেখেন। অক্টোভিয়াসের সঙ্গে যুদ্ধ হওয়ার পর মার্ক অ্যান্টনি বিশ্বাস করেন ক্লিওপেট্রা মারা গেছেন এবং তিনিও আত্মহত্যা করেন। ক্লিওপেট্রা, যিনি রোমের শাসনের অধীনে বেঁচে থাকতে চাননি, তিনি বিষাক্ত সাপের কামড়ে আত্মহত্যা করেন। এই প্রেম কাহিনী আজও বিশ্বজুড়ে আলোচিত ছিল। শাহজাহান ও মমতাজ মহল। শাহজাহান মোগল সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী সম্রাট এবং মমতাজ মহল তার প্রাণের চেয়ে প্রিয় স্ত্রী। তাদের প্রেম ছিল গভীর, নিঃস্বার্থ এবং ঐশ্বরিক। 1671 সালে মমতাজ মহল চতুর্দশ সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। শাহজাহান যখন প্রতিজ্ঞা করেন তিনি এমনই কিছু তৈরি করবেন যা তাদের ভালোবাসার প্রতীক হয়ে থাকবে, সেই চিরপ্রতিজ্ঞার ফলশ্রুতিতে তৈরি হয় তাজমহল, বিশ্বের অন্যতম বিস্ময়। শাহজাহানের শেষ জীবন। শাহজাহানের তাজমহল তৈরির পর শাহজাহান নিজেই বন্দী হয়ে যান তার ছেলে ঔরঙ্গজেবের হাতে। জীবনের শেষ দিনগুলি তিনি কাটান আগ্রার কেল্লায়, যেখানে তিনি জানলা দিয়ে তাজমহল দেখতেন এবং তার ভালোবাসার স্মৃতিচিহ্ন। নেপোলিয়ন ও জোসেফিন প্রেম কাহিনী। নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ফ্রান্সের বিখ্যাত সেনাপতি, পরবর্তী সময়ে সম্রাট, কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নারী ছিলেন জোসেফিন। তাদের প্রেম শুরু হয় বিপ্লবের সময়, যেখানে উভয় জীবনে ছিল চরম অনিশ্চয়তা।
নেপোলিয়ন সাম্রাজ্য গড়ার পথে ধাপে ধাপে এগিয়ে যান, কিন্তু জোসেফিন সন্তান না থাকার কারণে তিনি একসময় কৌশলগত সিদ্ধান্ত নেন তাকে ত্যাগ করার। যদিও ভালোবাসা অটুট ছিল, তবুও রাজ্যের ভবিষ্যতের কথা ভেবে নেপোলিয়ন তার ডিভোর্সে দেন এবং অন্য নারীকে বিয়ে করেন। নেপোলিয়ন যখন নির্বাসনে ছিলেন, তিনি জোসেফিনের নাম স্মরণ করতেন। মৃত্যুর আগে তার শেষ লেখা ফ্রান্স সেনাবাহিনীর জোসেফিন। এই তিনটি প্রেম কাহিনী শুধু ভালোবাসার গল্প নয়, বরং ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া অধ্যায়। প্রেম যখন রাজনৈতিক উপর প্রভাব ফেলেছে, কখনো যুদ্ধের কারণ হয়েছে, আবার কখনো অসাধারণ শিল্পকর্মের জন্ম দিয়েছে। আজও আমরা তাজমহল দেখি বা ক্লিওপেট্রা ও মার্ক অ্যান্টনির গল্প শুনি, তখন আমরা বুঝতে পারি যে ভালোবাসা কেবল হৃদয়ের বিষয় নয়, এটি সবসময় অতিক্রম করে ইতিহাসের অংশ হয়ে ওঠে। আপনার মতে ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী প্রেম কোনটি? কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ আপনাদের সঙ্গে থাকার জন্য।